তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা মূল বই থেকে আজকে আলোচনা করব 110 নম্বর পৃষ্ঠা নিয়ে। 110 নম্বর পৃষ্ঠায় তোমরা ছক 6.4 পাবে, যার নাম আমার আমি। তো এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে আমার আগ্রহ, সামর্থ্য ও মূল্যবোধ যা যা খুঁজে পেলাম তার একটি তালিকা তৈরি করি। তো এই ছকটি মূলত আমরা সেই তালিকা তৈরি করব। এখানে লেখা রয়েছে আমার আগ্রহ, আমরা এখানে উল্লেখ করব কোন কোন বিষয়ে আমার আগ্রহ রয়েছে। এরপরে সামর্থ্য, সেই বিষয়ে আমার সামর্থ্য আছে কিনা সেটি আমরা এখানে লিখব এবং সবশেষে আমাদের মূল্যবোধ সম্পর্কেও আমরা এখানে লিখব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথমেই আমরা লিখব আমার আগ্রহ। তো আগ্রহের জায়গায় আমি লিখেছি আমি একজন সফল ডাক্তার হতে চাই, একজন সফল ডাক্তার হয়ে মানুষকে সুচিকিৎসা প্রদান করতে চাই। তো এটি হচ্ছে আমার আগ্রহ। তোমার ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, তোমার ইচ্ছে হতে পারে তুমি একজন ডাক্তার হবে, তোমার ইচ্ছে হতে পারে শিক্ষক হবে, অথবা ইঞ্জিনিয়ার, নায়ক, গায়ক, কত কিছুই হতে পারে। তো তোমার যেটি ইচ্ছে, তোমার যেখানে আগ্রহ, তুমি সেটির কথাই এখানে লিখবে। এরপর রয়েছে আমার সামর্থ্য। তো আমি যে একজন ডাক্তার হতে চাই সেক্ষেত্রে আমার সামর্থ্য কি রয়েছে সেটি মূলত আমরা এখানে লিখব। তো দেখো আমি লিখেছি ডাক্তার হওয়ার জন্য আমি শারীরিক ও মানসিকভাবে স্থিতিশীল। আমি রোগী, তাদের পরিবার এবং সহকর্মীদের সাথে স্পষ্ট ও সাবলীলভাবে যোগাযোগ করতে সক্ষম। আমার জরুরি পরিস্থিতিতে দ্রুত ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার দক্ষতা রয়েছে। রোগীর প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের মানসিক অবস্থা বুঝতে পারার দক্ষতা আমার আছে। তাহলে এগুলো হচ্ছে আমার সামর্থ্য। তো তোমার আগ্রহ যেই পেশায়, সেই পেশায় তোমার কী কী সামর্থ্য রয়েছে সেগুলো তুমি ঠিক এভাবে উল্লেখ করবে। এরপরে দেখো আমি উল্লেখ করেছি আমার মূল্যবোধ সম্পর্কে। তো আমি যেহেতু একজন ডাক্তার হতে চাই, সেই পেশায় কিন্তু আমার অবশ্যই কিছু মূল্যবোধ থাকতে হবে। তো সেই মূল্যবোধের জায়গা থেকে আমি লিখেছি একজন ডাক্তারের নৈতিকতা ও পেশাগত দায়িত্বের প্রতি আমি শ্রদ্ধাশীল। রোগীর সাথে সৎ থাকা এবং তাদের সকল তথ্য স্পষ্টভাবে জানানোর ব্যাপারে আমি আন্তরিক। আমি রোগীর প্রতি মানবিক আচরণ করা এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে পারবো। রোগীর প্রতি যত্নবান হওয়া এবং তাদের সর্বোত্তম চিকিৎসা প্রদানের জন্য সর্বাত্মক চেষ্টা করব। তাহলে এটি হচ্ছে মূলত আমার মূল্যবোধ। শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে যে কিভাবে এই সম্পূর্ণ ছকটি তোমরা পূরণ করবে। আমি আবারও বলছি, আমি এখানে যেই তথ্যগুলো লিখেছি হুবহু একই তথ্য লিখবে না। তোমরা যেই পেশায় অংশগ্রহণ করতে চাও, যেটিতে তোমাদের আগ্রহ রয়েছে, তোমরা সেই অনুযায়ী এখানে লিখবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা আরও একটি অনুশীলনীমূলক কাজ দেখতে পাবো। এই কাজের সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।